আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে ভাইরাল এবং বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। ভিডিওটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে আজকের ভিডিওতে মরিয়ম বোরকার সবগুলো ভেরিয়েন্ট থাকবে। টোটাল 5 রকমের মরিয়ম বোরকা একটি ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই বলে রাখি, আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্টের নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে আমাদের কাছে থাকা যে কোনো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। ফার্স্টে এই মরিয়ম বোরকার যে ভার্সনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্লেন ভার্সনটা, একদমই সলিড দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করেছি আমরা। এটা মরিয়ম বোরকার ভার্সন 1। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের। লাইভ ভিডিও চলছে, আমরা লাইভ ভিডিওতে দেখাচ্ছি। এটা ঘেরের পরিমাণ যেটা দেখাচ্ছি সেম পরিমাণের ঘের আপনি পেয়ে যাবেন, যেটা কিন্তু আউটলেটে এসেও অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করেও। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কতটা বড় ঘেরের এবং এখানে একটি মাত্র সুইং থাকবে, যেটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। এটা মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। দেখতেই পাচ্ছেন এটা ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেলের সাথে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। এবং যখনই এটাকে আপনারা ওয়্যার করবেন, এটা হচ্ছে দুই পাশে ড্রপ শোল্ডার হয়ে অটোমেটিক রাফেল পরে থাকবে। এই বিষয়টা আমি ক্লিয়ার করছি। অনেকে হচ্ছে এই ভিডিওর কমেন্ট করেন যে ভাই এটা এত বড় ঘের কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য আমি রিপ্লাইটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা খুবই বড় ঘেরের, যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এটা ওয়্যার করার পর আপনার বডি শেপ অনুযায়ী এটা অ্যাডজাস্ট করে নেবে। বাকি যে ফেব্রিক্সগুলো থাকবে সেগুলো হচ্ছে এখান থেকে ড্রপ শোল্ডার হবে দুইটা পাশে, এবং ফেব্রিক্সগুলো জড়ো হয়ে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল পরে থাকবে। খুবই চমৎকার, এখানে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল। আর এটা যেহেতু একটি সুইং এ তৈরি করা, এই সুইং এর মধ্যে স্লিভস পেয়ে যাবেন। স্লিভসের রাফেলের পাশাপাশি এখানে তিনটা বাটন করা পাবেন। শার্ট হাতার একটি গ্লেজি আউটলুক কিন্তু স্লিভস থেকে পেয়ে যাচ্ছেন। এখানে ভ্যান কলার প্লাস হচ্ছে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক জিপার পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। এটার আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, 50, 52, 54 এবং 56। চারটা সাইজ আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেটার সাথে আমরা দিচ্ছি হিজাব এবং নিকাব। সাথে থাকা হিজাবটা দেখিয়ে দিচ্ছি শুরুতে। এটা সেম ফেব্রিক্সেই তৈরি করা, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন আপনারা। সেম ভাবে কিন্তু এখানে ওড়না হিজাবটা দিয়েছি সেম ফেব্রিক্সের। তার পাশাপাশি সেম ফেব্রিক্সের আমরা দিচ্ছি একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নিকাব। দেখিয়ে দিচ্ছি নিকাবের সাইজের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি নিকাব, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। তার পাশাপাশি এখানে ফ্রি সাইজের লুপও রয়েছে, যার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। এই হচ্ছে তিনটা পার্ট, আর এই তিনটা পার্ট মিলে হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন 1, যেটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, বাট আমরা যেটা কথা দিয়েছিলাম আমাদের যে কোনো প্রোডাক্টে ঈদের পর থেকে কিন্তু প্রোডাকশন বেড়ে যাবে এবং প্রাইস রেঞ্জটা কমে আসবে। তো কথা মতোই কিন্তু আমরা প্রাইস রেঞ্জ কমিয়ে এনেছি। এটা ছিল 2200 টাকা, এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রোডাক্টে। যা দেখাচ্ছি সেম প্রোডাক্টই হবে। আপনি নির্দ্বিধায় ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করবেন। আমাদের অর্ডার প্রসেসিংও খুবই ইজি। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে অথবা WhatsApp আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার ভার্সন 2, যেখানে আমরা রেখেছি গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো, গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার মেকিং প্রসেসিংও কিন্তু সেম, আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটারও মেকিং প্রসেসিং একদমই সেম। কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন, খুবই চমৎকার। জাস্ট এটা আপনারা যখনই ওয়্যার করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে শোল্ডারটা ড্রপ করবে দুইটা পাশে, এবং এখানে ফেব্রিক্স গুলো জড়ো হবে, প্লাস হচ্ছে রাফেল পরে থাকবে। দেখিয়ে দিচ্ছি ঘেরের পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের আপনারা কিন্তু মরিয়ম বোরকার ভার্সন 2টা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কি কি পাচ্ছেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সাথে সেম ফেব্রিক্স এর স্টোন ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পাবেন। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা একদমই ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন, হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই এটাকে আপনার শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। প্লাস হচ্ছে দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা স্কোয়ার শেপের নিকাব, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি নিকাব দিচ্ছি আমরা, রুফের মাধ্যমে পারফেক্টলি এটাকে বেঁধে আপনারা ওয়্যার করতে পারবেন। এটাও 3 পার্টের সেট, যেটার প্রাইস ছিল 2400 টাকা, যেটা এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। সেম বাজেটে কিন্তু এটা আরো বেশ কয়েকটা স্টোনের ভেরিয়েন্ট রয়েছে, যেমন হচ্ছে এই মাল্টি আমসি স্টোনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো, এটার মেকিং প্রসেসিংও সেম, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদমই সেম ঘেরের, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। দেখতেই পাচ্ছেন একদমই সেম মেকিং প্রসেসিং এ কিন্তু আপনারা এটাও পেয়ে যাচ্ছেন। একটা সুইং থাকবে, স্টোনটা হচ্ছে মাল্টি আমসি স্টোন, হিজাব নিকাব সাথে থাকছে। সাইজগুলো হচ্ছে চারটা করে, 50, 52, 54 এবং 56। আর অফার প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকা। সেম বাজেটের মধ্যে ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক স্টোনেরটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক স্টোন। এটাও আমি দেখিয়ে দিচ্ছি ঘেরের পোর্শনটা, খুবই বিশাল ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন। ব্ল্যাকটাও কিন্তু একদমই সেম প্রসেসিং এ মেক করা, দেখতেই পাচ্ছেন কতটা বিশাল ঘেরের আপনারা পেয়ে যাচ্ছেন এই মরিয়ম বোরকার ভার্সন 2 এর ব্ল্যাক ভার্সনটা। এখানে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই চমৎকার কালার কম্বিনেশন এমব্রয়ডারিটা করা থাকবে। এই প্রোডাক্টটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এটার মেকিং প্রসেসিংও কিন্তু একদমই সেম, এটার হাতাতেও এমব্রয়ডারি করা থাকবে, হেজাব প্লাস হচ্ছে নিকাবেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক। দেখিয়ে দিচ্ছি এমব্রয়ডারির যেই মেকিং প্রসেসিংটা, দেখতে পাচ্ছেন একদমই সেম ঘের। আমরা এইভাবে ভিডিও করে সেল করি প্রত্যেকটা প্রোডাক্ট, আপনি আউটলেটে এসে সেম ভাবে ঘের মিলিয়ে প্রোডাক্ট পারচেজ করবেন। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটাও সেম, এটার সাথেও পেয়ে যাচ্ছেন হিজাব নিকাব। আর এটার প্রাইসটা হচ্ছে অফার প্রাইস মাত্র 2300 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আপনি 2300 টাকার মধ্যে এখন এমব্রয়ডারি ভার্সনটা পারচেজ করতে পারছেন। এই ছিল আজকের ভিডিওতে মরিয়ম বোরকার 5টা ভেরিয়েন্টের সবগুলো ডিটেলস আপডেট এবং হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।